এই কমলাভোগ মিষ্টিটা আমাদের সকলের খুব প্রিয় মিষ্টি। এই মিষ্টিটা সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে পাতলা রসের কমলাভোগ আর একটি হচ্ছে মোটা রসের কমলাভোগ। তো আজকে আমি আপনাদেরকে মোটা রসের কমলাভোগটিই দেখাবো। তো খুব সহজে যাতে এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন তার জন্য থাকবে অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আপনারা দেখছেন bengalsweets channel. আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে মোটা রসের কমলাভোগ মিষ্টি তৈরি। প্রথমে আমি কমলাভোগ তৈরির জন্য এখানে রসটা রেডি করে নেব। রসটা রেডি করে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 3 লিটারের মতো জল আর দিয়ে দিচ্ছি 4.5 কেজির মতো চিনি। তো এখানে আমরা 1 কেজি ছানাতে 3 কিলো হিসাবে চিনি দেব, যেহেতু আমি এখানে 1.5 কেজি ছানার কমলাভোগটা তৈরি করব। তো এই হিসাব করে চিনিটা দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু আমুল দুধ, বা আপনারা চাইলে গাই দুধও দিতে পারেন। দিয়ে রসের মধ্যে দিয়ে দিলে কী হবে, রসের ভেতর থেকে নোংরা পদার্থগুলো গাদ হিসাবে রসটা ফিল্টার হয়ে যাবে এবং গাদ হিসাবে বেরিয়ে আসবে। এইভাবে রসটা ফুটে যাওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে এভাবে গাদটাকে তুলে নিতে হবে। দেখুন এখানে একটা সাদা ফেনার মতো সৃষ্টি হয়েছে, এটাই হচ্ছে রসের গাদ, যেটা মিষ্টির কারিগরি ভাষায় বলা হয় গাদ। তো এইভাবে রসটি ফিল্টার করে নিতে হবে। 2 থেকে 3 বার রসটিকে এইভাবে ফিল্টার করে নিতে হবে। কমলাভোগ তৈরির জন্য রসটিকে এখানে মিডিয়াম আকারে রাখতে হবে। এখানে আমি হাত দিয়ে দেখে নিচ্ছি, দেখুন হাত দিয়ে যখন দেখছি তখন কিন্তু হাতে একটু হালকা চ্যাটচ্যাটে লাগছে। তো এখানে খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়, এই আকারে রসটিকে রাখতে হবে। রসটি রেডি হয়ে যাওয়ার পর এখানে আমি ছানার খামিটা তৈরি করে নেব। ছানার খামিটার জন্য আমি এখানে 1.5 কিলো ছানা নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 15 গ্রাম ময়দা, 15 গ্রাম সুজি আর 15 গ্রাম অ্যারারুট আর একটু অল্প পরিমাণে ফুড কালার। যতটা কালার হবে সেই অনুযায়ী আমি এখানে অল্প করে দিয়েছি। আর এর সাথে দিয়ে দেবো অল্প পরিমাণে অরেঞ্জ সেন্ট, 2 থেকে 4 ফোঁটা দিলেই হবে, খুব বেশি দিলে কিন্তু এখানে তেঁতো হয়ে যেতে পারে। যে কোনো মিষ্টি তৈরির ক্ষেত্রে ছানাটি কিন্তু পারফেক্টভাবে হওয়া অবশ্যই জরুরি, কারণ ছানার উপরেই ডিপেন্ড করে মিষ্টির ভবিষ্যৎটা। তো এখানে আপনারা যদি ছানা তৈরির ভিডিও চান তাহলে কিন্তু ছানা তৈরির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমার পান্তুয়ার চ্যানেলে ভিনিগার দিয়ে ছানা কাটানো আছে, বা আমার চ্যানেলে ছানার জল দিয়েও কিন্তু ছানা তৈরির ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন, বা আমার ডেসক্রিপশানেও আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। সমস্ত উপকরণ সহ ছানাটিকে একবার ভালো করে মেখে নেওয়ার পর দেখে নিতে হবে যে রঙটা সাধারণত সব ছানার মধ্যে সমানভাবে মিশেছে কিনা। যখন দেখবেন যে সম্পূর্ণ ছানাটি একদম হলুদ আকারে হয়ে গেছে, তাহলে জানবেন এখানে ছানাটি পারফেক্টভাবে মাখা হয়েছে।
এবারে এই ছানাটি থেকে আমি গুচি কেটে নেব। আমি এখানে আমার মতো সাইজের গুচি তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনারা এর থেকে বড় সাইজেরও করে নিতে পারেন, এর থেকে ছোট করার কোনো দরকার নেই। এভাবে সমস্ত গুচিগুলো তৈরি করে নিতে হবে। ছানা থেকে সমস্ত গুচিগুলো তৈরি করে নেওয়ার পর এবারে এটিকে সুন্দর করে পাকিয়ে নিতে হবে। তো পাকিয়ে নেওয়ার আগে অবশ্যই আপনারা হাতে একটু তেল মেখে নেবেন, নাহলে কিন্তু হাতে জড়িয়ে যাবার সম্ভাবনা থাকে। এইভাবে সুন্দর করে পাকিয়ে নিতে হবে যাতে গায়েতে কোনো রকম কোনো দাগ না থাকে। এইভাবে সুন্দর করে সব পাকিয়ে নিয়েছি দেখুন। এবারে আমি যে রসটি তৈরি করে রেখেছিলাম সেই রসটিকে আমি ফুটিয়ে হাতে করে আরেকবার দেখে নিচ্ছি রসটি একদম পারফেক্ট আছে। এবারে ওই যে পাকিয়ে রেখেছিলাম কমলাভোগগুলো, ওগুলোকে আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখতে হবে। এবারে এখানে দিয়ে দেবো একটা জায়গায় করে 50 গ্রামের মতো ময়দা দিয়ে একটু জলের সাথে গুলে নিয়ে ওতে দিয়ে দেবো। তো এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটি দেবার কারণ কি। এটি দেওয়ার কারণ হচ্ছে সাধারণত এই ময়দাটি দিয়ে দিলে রসের মধ্যে মিষ্টিগুলো সম্পূর্ণ নিচের দিকে হয়ে যাবে আর রসটি ওপর দিকে উঠে যাবে বা ফেনার আকারে। তো মিষ্টিটা ফুটতে খুব সুবিধা হবে বা মিষ্টিটা নিচের দিকে ডুবে ডুবে ফুটবে, যাতে গায়েতে কোনো টোল পড়বে না এবং সম্পূর্ণভাবে সুন্দরভাবে মিষ্টিটা সেদ্ধ হবে। এটিকে মিনিমাম 15 মিনিট কুক করতে হবে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে। কোনো কারণেই মিষ্টিগুলোকে ওপর দিকে জাগতে দেওয়া চলবে না, পুরোটাই এই প্রসেসেই কিন্তু মিষ্টিগুলোকে ফোটাতে হবে। তো আপনাদের আরেকটি আমি প্রসেস বলে দিচ্ছি, কোনো কারণে হয়তো এইগুলো সমস্যা হতেই পারে যে মিষ্টিটা এরকমভাবে ফুটতে ফুটতে কোনো কারণে দেখা যাচ্ছে 5 থেকে 6 মিনিট পর মিষ্টিগুলো ওপর দিকে ভেসে যাচ্ছে বা জেগে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রেও একটা প্রসেস আছে। অল্প একটু জল নিয়ে যদি আপনারা এইভাবে ওই গরম করে করে যদি দিয়ে দেন, আবার কিন্তু সেম প্রসেস চলে আসবে। কারণ মিনিমাম যদি 15 মিনিট না ফোটানো হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব একটা ভালো হবে না, বা মিষ্টিগুলো তৈরি হয়ে যাওয়ার পর ভেতরে কিন্তু ছানার মতো স্মেল করবে বা মিষ্টিটা খেতে খুব একটা সুস্বাদু হবে না। এবারে মিষ্টিটা 15 মিনিট পর হয়েছে কি না সম্পূর্ণ বোঝার জন্য এখানে একটা টিপস আছে। দেখুন যে মিষ্টিটাকে আমি যখন 4টে কি 5টা আমি ডাবু করে তুলে এইভাবে রসের মধ্যে যখন নাড়াচ্ছিলাম তখন কিন্তু দেখতে পাচ্ছি যে মিষ্টিটার ভেতরে কোনো রকম কোনো দাগ বা টোল আসছে না। তাহলে এখানে আমি ধরে নিচ্ছি একদম পারফেক্টভাবে আমার মিষ্টিটা রেডি হয়ে গেছে। তো এখানে আর কোনো ফোটানোর দরকার নেই, গোল আছে মিষ্টিটা। তো এখানে আমি কি করব, রসটি যদি খুব মোটা লাগে, হাত দিয়ে যখন দেখবেন যে খুব চ্যাটচ্যাটে হয়ে গেছে, তাহলে কিন্তু খুব জমে যাবার সম্ভাবনা আছে, কারণ শীতকাল তো, তো রসটাকে মিডিয়াম রাখতে হবে। যদি এই মোটা খুব রেখে দেন তাহলে কিন্তু দানাদারের মতো জমে যাবে। তো এখানে মিডিয়াম রাখার জন্য যখন দেখবেন যে রসটি একটু মনে হচ্ছে যে একটু মোটা হয়ে গেছে, তো এখানে আমার মোটা হয়ে গেছে, সেজন্য আমি অল্প পরিমাণে 500 কি 250 মতো জল একটু গরম করে ওতে খাইয়ে দিলাম, লিকুইড হয়ে গেল।
দিয়ে এবারে আমি হাতে করে দেখে নিচ্ছি রসটিকে আমি মিডিয়ামই রাখবো, খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়। এভাবে হয়ে যাবার পর এভাবে ডাবুয়ে করে আমি এইভাবে অনবরত নাড়বো, কারণ নাড়া বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু যেহেতু গরম আছে ফুলে আছে মিষ্টিগুলো, তো সেক্ষেত্রে কী হবে, হাওয়ার সংস্পর্শে এসে কিন্তু মিষ্টিগুলো গায়েতে দাগ হয়ে যাবে, টোল পড়ে যাবে। এইভাবে যখন দেখবেন যে মিষ্টিগুলো রসের মধ্যে সম্পূর্ণ ডুবে যাচ্ছে, অর্ধেক ডুবে গেছে দেখুন, তাহলে জানবেন এখানে আর নাড়ার দরকার নেই, মিষ্টিগুলো হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে এইভাবে কাটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ওই জায়গাটির মধ্যেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে মিষ্টিগুলো যখন আমি একটা জায়গার মধ্যে সরিয়ে নিচ্ছি, তারপরেও কিন্তু মিনিট 2-3 কিন্তু আমি একটু নেড়ে যাব, কারণ মিষ্টিগুলো একদিকটা ভেতর দিকটা তো গরম থাকে, ওপর দিকটা ঠান্ডা থাকে, তো সেক্ষেত্রে কী হবে, মিষ্টির কালারটা কিন্তু ডিসকালার হয়ে যেতে পারে। ভেতর দিকে দেখবেন একটু লালচে লালচে হয়ে যাচ্ছে, ওপরের দিকটা কালারটা ঠিক আছে। তো এইভাবেই আপনারা মিষ্টিটা তৈরি করবেন। আশা করি আপনারা এই মিষ্টি তৈরি প্রসেসটা বুঝতে পেরেছেন। তো আমি রাত্রে মিষ্টিটা তৈরি করেছিলাম আর সকালবেলা মিষ্টিটা আমি হাত দিয়ে দিচ্ছি, একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটিকে ছেঁকে নিচ্ছি, কারণ এটি যেহেতু মোটা রসের মিষ্টি, তো নরম রসের হলে কিন্তু এটিকে রসেই রাখতে হতো। তো এখানে যেহেতু মোটা রসের মিষ্টি, সেজন্য আমি একটা জায়গার মধ্যে ছেঁকে অতিরিক্ত রসটাকে আমি সরিয়ে নিচ্ছি, বার করে নিচ্ছি। তো এখানে দেখুন একটা জিনিস, আমি একটা মিষ্টি এভাবে কেটে দেখেছি, দেখুন কত ভেতরটা কত সুন্দর জেলির মতো হয়েছে, বা মিষ্টিটা ভেতরে কত সুন্দর রস আছে। তো মিষ্টিটা এইভাবে আপনাদেরকে তৈরি করতে, বা স্পঞ্জিও আছে, তো এইভাবেই মিষ্টিটাকে আপনাদেরকে তৈরি করতে হবে। তো আপনারা যদি এইভাবে করেন তো অনায়াসে এটি বাড়িতে অবশ্যই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।